নজর রাখবো পরবর্তী সংবাদে। সম্প্রতি মুর্শিদাবাদের ইস্যুতে যখন গোটা বাংলা জুড়ে একটা উত্তপ্ত এবং সঙ্গে বলা যায় যে রাজনীতির একটা স্বার্থ সিদ্ধি করতে নোংরা খেলায় মেতেছেন এক শ্রেণীর মানুষজন, এমনটা অভিযোগ কিন্তু প্রায়শই উঠে আসছে, অন্তত বিগত কয়েকদিনের ছবিকে যদি লক্ষ্য করা হয়। তাই সেই জায়গা থেকে এবার অন্য একটি ছবি ধরা পড়েছে নদিয়াতে এবং বলা যায় যে সম্প্রীতির একটা উজ্জ্বল নিদর্শনই দেখা গেছে নদিয়ায়। ভেদাভেদের রাজনীতির মাঝে মিলনের এই খবরে আপনাদের মনেও হয়তো শান্তি দেবে তা নিশ্চিত। মুমূর্ষু এক হিন্দু পরিবারের পাশে দাঁড়ালেন সীমান্তবর্তী চাপড়ার সংখ্যালঘু নেতা জেবের শেখ। জানা গেছে কিছুদিন আগে নদিয়ার চাপড়ার মাধবপুর গ্রামের বরুণ প্রামাণিকের নামে এক ব্যক্তির মৃত্যু হয়। মৃত বরুণ প্রামাণিক ছিলেন পরিবারের একমাত্র রোজগারের সম্বল এবং দিন আনে দিন খাওয়া পরিবারের হঠাৎই তার মৃত্যু হয়েছে এবং যার কারণে একটা পরিবারের মধ্যে একটা হতাশ এবং তারাও দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন। তারপর অথৈ জলে পড়ে গেছে স্ত্রী, দুই সন্তান, তাদের সামর্থ্য নেই শ্রাদ্ধ অনুষ্ঠান করার। তাই দুস্থ সেই পরিবারের কথা শুনতে গিয়ে সেখানে আসেন সংখ্যালঘু সেলের নেতা জেবর শেখ। কি রয়েছে বক্তব্য শুনুন।
এটা সম্প্রীতির বার্তা, কারণ আমরা যে রাজ্যে বাস করি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তেনার যা শিক্ষা মানুষ মানুষের জন্য। আমরা একজন মুসলিম ছেলে হিসাবে আমার সবসময় কর্তব্য, যেহেতু চাপড়ার ক্ষেত্রে আমার হিন্দু ভাইয়েরা এখানে সংখ্যালঘু, সবসময় তাদের পাশে থাকা এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে আমরা মানুষের পাশে থাকি, মানুষের কাজ করি। এটাই হচ্ছে আমার দায়িত্ব, কর্তব্য, এটা আমি মনে করি। মানুষকে এতে থেকে একটা বার্তা দিতে চাই যে আমরা সর্বধর্মের মানুষ, আমরা বাংলাতে আগে যেরকম একসঙ্গে ছিলাম, আছি, আগামী দিন থাকবো। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী যে নির্দেশ সেটা মেনেই আমরা চলবো। আমাদের জেলায় আমার শ্রদ্ধেয় দিদি, আমার জেলা সভাপতি মহুয়া মৈত্র আছে, তিনারও নির্দেশ যে সর্বধর্মের মানুষকে নিয়ে তোমরা চলবে। আমরা ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে বিজেপি রাজনৈতিকভাবে ভোটের স্বার্থে জাতিভেদ করে তারা ভোট নেওয়ার চেষ্টা করছে, আমরা তার বিপক্ষে, আমরা মানুষের সঙ্গে থাকবো, মানুষের কাজ করব, সর্বধর্মের মানুষকে নিয়ে। এটাই আমাদের বার্তা। এবং আপনারা আপনাদের সংবাদ মাধ্যম দিয়ে আপনারা সমস্ত মানুষকে এটাই বোঝান যে যাতে সর্বধর্মের মানুষ আমরা বসবাস করতে পারি এবং একসঙ্গে থাকতে পারি। আমরা যেভাবে আগে ছিলাম এখনো সেইভাবে যেন আমরা থাকতে পারি।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। এই বিষয়ে বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, কি বলবেন?
দেখো, মুর্শিদাবাদের ইস্যুতে যখন গোটা বাংলাকে উত্তপ্ত করে রাজনৈতিক স্বার্থসিদ্ধির নোংরা খেলায় মত্ত একটি শ্রেণী, ঠিক তখনই সম্প্রীতির উজ্জ্বল নিদর্শন দেখা গেল নদিয়ায়। ভেদাভেদের রাজনীতির মাঝে মিলনের এই খবর প্রত্যেকের মনে শান্তি এনে দেবে এটা নিশ্চিত। মুমূর্ষ এক হিন্দু পরিবারের পাশে দাঁড়ালেন সীমান্ত চাপড়া সংখ্যালঘু নেতা জেবের শেখ। আমরা যেটা জানতে পেরেছি, কিছুদিন আগে নদিয়া চাপড়ার মাধবপুর গ্রামে বরুণ পরামানিক নামের এক ব্যক্তির মৃত্যু হয়। মৃত বরুণ পরামানিক ছিলেন পরিবারের একমাত্র রোজগেরে। দিন আনা দিন খাওয়া পরিবারে হঠাৎ মৃত্যু হলো বরুণের। তারপর অথৈজ জলে পড়ে যায় স্ত্রী ও সন্তান। তা তাদের সামর্থ্য নেই তার বাবার শ্রাদ্ধের অনুষ্ঠান করার। সেই দুস্থ পরিবারের কথা শুনে এগিয়ে আসলেন সংখ্যালঘু সেলের নেতা জেবের শেখ। তিনি আসলেন এবং কথা দিলেন, শ্রাদ্ধ অনুষ্ঠানের সমস্ত দায়িত্ব তিনি নিজের কাঁধে নিলেন। আর এই কাজের মধ্য দিয়ে তিনি দেখিয়ে দিলেন কিভাবে মানুষের মানুষের পাশে দাঁড়াতে হয়। অর্থাৎ হিন্দু মুসলিম ভেদাভেদ দূর করে যে এক সত্যে বাঁধা যায়, তিনি একটা নিদর্শন তৈরি করলেন, যেখানে আজ বাংলার বিভিন্ন জায়গায় দুটি সম্প্রদায়ের মধ্যে রাজনৈতিক হিংসা চলছে, মানুষ বলি হচ্ছে, সেইখানে জেবের শেখ একটা দৃষ্টান্ত স্থাপন করে দেখালো এই হিন্দু মুসলমান আগের যে ভাই ভাই ছিল, সেই ভাই ভাইয়ের একটা পথ প্রদর্শক।
এই বিষয়ের পর, ওনার এই উদ্যোগের পর পরিবারের পক্ষ থেকে কিছু কি জানানো হয়েছে?
অবশ্যই দেখো, পরিবার পরিবারের পক্ষ থেকে যেটা জানতে পেরেছি, তারা জানিয়েছে যে এই দুর্দিনে তাদের পাশে এসে যেভাবে জেবের শেখ দাঁড়িয়েছেন, তাকে তার এই কাজের জন্য তারা তাকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি তারা বলেছেন যে তিনি কিন্তু আমাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং অভিভাবকের মতো কাজ করবেন, এটাও আমরা জানতে পেরেছি। আর তার এই কাজের জন্য এলাকার মানুষরাও কিন্তু আনন্দ এবং উপভোগ করেছেন। কারণ একটাই, এই সময় একটা শ্রাদ্ধের মতো অনুষ্ঠান, গরিব মানুষ সে তার শ্রাদ্ধ ক্রিয়া সম্পন্ন করতে পারছিলেন না, সেই পাশে দাঁড়িয়ে তিনি যেভাবে কাজ করলেন, এটা সত্যি একটা দৃষ্টান্ত স্থাপন করলো এই সময়ের মধ্যে।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ দুস্থ সেই পরিবারের পাশে দাঁড়িয়েছেন সংখ্যালঘু সেলের নেতা জেভার শেখ এবং শ্রাদ্ধ অনুষ্ঠানের সমস্ত দায়িত্ব তিনি তার নিজের কাঁধে তুলে নিলেন। আর এই কাজের মধ্য দিয়ে তিনি দেখিয়ে দিলেন যে কিভাবে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো যায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।